আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 21শে ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশের মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এই যে স্বীকৃতিটা পেয়েছে আমাদের ভাষাটা, সেজন্য আমি অনেক গর্বিত। কারণ আমরাই একমাত্র জাতি এই পৃথিবীতে, আমরাই একমাত্র জাতি যারা নিজের মুখের ভাষার জন্য জীবন দিয়েছে। এরকম কোনো রেকর্ড নেই। একমাত্র বাঙালিরাই পারে সব কিছু করতে। এই ভাষার জন্য যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের জন্য অসংখ্য শ্রদ্ধা, তাদের জন্য মন থেকে অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করেন। তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের এই স্বাধীন ভাষা, আমাদের এই মুখের বাংলা ভাষা। তো সবাই যে যেখানে থাকেন, সব ভাষার পাশাপাশি সবচেয়ে প্রথম আমরা আমাদের মুখের বাংলা ভাষাকে আমরা প্রাধান্য দিব, বাঙালি জাতিকে আমরা সম্মান করব। আমরা নিজেরা বাঙালি, তো বাংলা ভাষা বলতে কখনো আমরা লজ্জাবোধ করব না। বাংলা আমাদের একটা প্রাণের ভাষা, মায়ের ভাষা। তো সো সবাইকে আবারও মাতৃভাষা দিবসের শুভেচ্ছা, অভিনন্দন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ফলো করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।